হোমিওপ্যাথির কার্যকারিতা, হোমিওপ্যাথির কার্যকারিতা অনেক অ্যালোপ্যাথিক ডাক্তাররা যে বলে থাকে, নাক ছিটকায়, নাটক করে। হোমিওপ্যাথি দেখি আমার কাছে এসেছেন, কাগজ ফেলে দেয়, নাটকবাজরা নাটক করে। এমন অনেক আছে যে হোমিওপ্যাথিতে অসাধারণ আরোগ্য, যা অ্যালোপ্যাথিক বা মডার্ন মেডিসিনে কিছুই করতে পারেনি। তার মানে হোমিওপ্যাথি সব পারে তা নয়। Every pathy, every science has its own scope and limitation. প্রত্যেকের লিমিটেশন আছে। অনেক রোগ আছে হোমিওপ্যাথিতে কিছু করা যায় না, অ্যালোপ্যাথির সাহায্য নিতেই হয়। এক্ষুনি ব্যথা কমাতে হবে, এক্ষুনি ঘুম পাড়াতে হবে, এই ধরনের এক্ষুনি তড়কা হচ্ছে বন্ধ করতে হবে। অ্যালোপ্যাথি অনেক ওষুধ আছে ভালো, নতুন নতুন আবিষ্কার হচ্ছে, কিন্তু বহু রোগ আছে যেগুলো অ্যালোপ্যাথি ফেল। অনেক কেস আমার ইউটিউব চ্যানেলে দেখবেন, প্রচুর জায়গা ঘুরে এসেছে, পেট ব্যথা সারেনি, কমেনি। Vellore, All India Institute of Medical Science, Apollo Hospitals, আমাদের ওষুধ একবারে ওষুধে ভ্যানিশ। এরকম অনেক ঘটনা আছে, আমার ইউটিউবে অনেক কেস আছে, শুধু আমারটা আমি বলছি, হোমিওপ্যাথি অনেক চিকিৎসকের কাছেই আছে। আজকের একটা কেস আমি এই সুযোগে আরেকবার দেখাতে চাইছি। এই যে ছোট্ট বাচ্চাটা দেখছেন, তুমি সামনে এসো। এই যে বাচ্চাটা, এ আগে আমাকে দেখলে খুব কাঁদতো, এখন সাবালক হয়ে গেছে বেটা। এই বাচ্চা, এর বাবার মুখটা দেখাবো না, মিলিটারি অফিসার, কর্নেল, সেনাবাহিনী চাকরি করে, তাই ও দেখাবো না। এই বাচ্চার পাতলা পায়খানা, পাতলা পায়খানা আরম্ভ হয়েছিল, পাতলা জলের মতন পাতলা পায়খানা, মাসের পর মাস বাচ্চার চেহারা খারাপ হয়ে গেছিল। অ্যালোপ্যাথি কোনো হসপিটালে কোনো চিকিৎসায় এই বাচ্চা সুস্থ হয়নি, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিল। বোন ম্যারো পরীক্ষা করব, জিন পরীক্ষা করব, একটা ডায়রিয়া দিনের পর দিন চলছে, কোনোভাবেই কোনো উন্নতি হয়নি। বাচ্চার ওজন কমে গিয়েছিল, বাচ্চা সামান্যতম দুধ খেতে পারত না, হতাশ হয়ে পড়েছিল এই দম্পতি। আমার ঠিকানা পেয়ে এসেছিল, আমি হোমিওপ্যাথিক চিন্তা ভাবনা করে ওষুধ দিয়েছিলাম। এই বাচ্চা আজ সম্পূর্ণ সুস্থ, এখন নর্মাল স্টুল পাস করে। ওর মা বলবে, ওর বাবাকে মুখ না দেখিয়ে বাবাও কিছুটা আপনাদের জানাবে। এটা একটা হোমিওপ্যাথির কত বড় সাফল্য। আর তোমরা যারা নাক ছিটকাও, নাক ছিটকানোর দল, মূর্খ অজ্ঞ, তোমাদের অজ্ঞতাই তোমাদের উপহাসের মূলধন বলবো। বলো তুমি যেটুকু পারবে। ওর বাবা বলবে, ওর বাবার মুখটা দেখাচ্ছি না, আপনি জোরে জোরে বলুন, আপনার বাচ্চার কেসটা সবাই জানুক। আগে একবার বলেছিলাম আমরা, তবু আজ একবার জানাচ্ছি।
প্রথমেই ডাক্তারবাবুকে নমস্কার। আমি এখানে এসেছিলাম বছর দেড়েক আগে। আমার বাচ্চাটার একটা ডায়রিয়া হয়েছিল, সেই ডায়রিয়ার জন্য আমি এখানে এসেছিলাম। তার আগে বাচ্চাটি আমার 1.5 মাস মতো হসপিটালে ভর্তি ছিল আইসিইউতে। 1.5 মাস আইসিইউতে ভর্তি থাকার পরে যখন তার ডায়রিয়া ঠিক হচ্ছে না একদম, সে তখন কি করব, বাড়িতে চলে এসেছিলাম যে 1.5 মাস হয়ে গেছে, এখন বাচ্চাটা এরকম ভালো হচ্ছে না, আর কি করব। তখন তো প্রায় অনেক পয়সাই খরচা হয়ে গেছে, তো বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, মন ভেঙে গেছে। তো তখন একজন আমাদের ওখানেই একজনের রেকমেন্ডেশনে আমরা এখানে এসেছিলাম। এখানে আসার পরে 3 মাস ওষুধ খাওয়ার পরেই আমি দেখলাম স্টুল অনেক পরিবর্তন হয়ে গেছে, স্টুল এখন নর্মাল এসে গেছে। আর তখন এমন ডায়রিয়া হয়েছিল যে দিনে প্রায় 1.7 লিটার মতো জল বেরোতো শুধু পেট দিয়ে। 1.7 লিটার মানে প্রায় 2 লিটারের কাছাকাছি এই বাচ্চাটি পেট দিয়ে খালি জল বার করতো, আর কিছু বের করতো না। আর কি খেত, নিওকেট বলে একটা দুধ খেত, যে ডিব্বিটার দাম হচ্ছে 3300 টাকা, মানে শুধু সেইটুকু খেত। এখন এই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে শুধুমাত্র একটি ওষুধ, I believe sir, শুধু একটি ওষুধ হোমিওপ্যাথি দিনে 3 বার করে 1 চিপি করে খেত। সেই খাওয়ার পরে এখন সম্পূর্ণ ডাক্তারবাবু আশীর্বাদে সম্পূর্ণ সুস্থ, এখন সমস্ত কিছুই খাওয়া দাওয়া করছে, স্টুল একদম নর্মাল পাস করছে। আমরা শুধু ডাক্তারবাবুর কাছে ওটাই নিয়ে আসি যে ভবিষ্যৎটা যাতে আরো ভালো হয়, আমাদের আর ডায়রিয়া নিয়ে চিন্তা নেই, আমাদের শুধু চিন্তা যাতে ভবিষ্যৎটা ওর ভালো থাকে ডাক্তারবাবু আশীর্বাদে, এই জন্য ডাক্তারবাবুর কাছে আসি। ডায়রিয়া টায়রিয়া ওসব আমরা ভুলে গেছি, এই জন্য আমরা শুধুমাত্র মানে ডাক্তারবাবুকে আবার একবার আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি সত্যিই আপনার জন্য গ্রেটফুল ডাক্তারবাবু, আর হোমিওপ্যাথির জন্য তো আমি সত্যিই গ্রেটফুল।
এবং লাস্টে ওরা জিন টেস্ট পর্যন্ত করতে চেয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিন থেরাপি। আর যদি জিন থেরাপি তো অনেক খরচা, সেটা আমি পারিনি, মানে আমি বারণ করেছিলাম। তার আগে বলেছিলেন যে একে বোধহয় বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে, কারণ ওই
বোন ম্যারো ট্রান্সফার করতে হবে ডায়রিয়া সারাতে।
তার জন্য এই ছেলে টাইপিংও হয়ে গেছিল, আমার আর আমার ছেলের বড় ছেলের সঙ্গে এই ছেলে টাইপিংও হয়ে গেছিল। এক একটা টেস্টের দাম প্রায় 70,000 টাকা করে তখন নিয়েছিল। আমার সঙ্গে 50% ম্যাচ ছিল, আমার ছেলের সঙ্গে 50% ম্যাচ ছিল, বাট সেই সব দিকে আমরা যাইনি, ডাক্তারবাবু শরণাপন্ন হয়েছিলাম হয়ে এখন তো ঠিক আছে। এখন ওইসব নিয়ে আর ভাবলেও যেন আটকে উঠি আমরা।
এটা আমরা হোমিওপ্যাথির একটা বিরাট সাফল্য আমি দেখালাম। তাহলে যারা হোমিওপ্যাথিক নাক ছিটকান, হোমিওপ্যাথি সম্বন্ধে অজ্ঞ ব্যক্তিরাই এমন করে থাকেন। দুঃখের বিষয়, সমাজের অনেক শিক্ষক, অনেক চাকরি করা লোক লেখাপড়া জানে। আমি বলবো আপনাদের এই শিক্ষার কোনো মূল্য নেই। বিজ্ঞান কাকে বলে? বিজ্ঞান হচ্ছে এক্সপেরিমেন্ট, অবজারভেশন, ইনফারেন্স। ইনি যে এক্সপেরিমেন্ট করলেন ওনার বাচ্চাকে দিয়ে, অবজারভেশন ক্লিয়ার, যা জিন থেরাপি করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, 3300 টাকা দুধ খাওয়াতে হবে, করেও পাতলা জলের মতন পাতলা পায়খানা করতে রোজ। ইনফারেন্স, হোমিওপ্যাথিক একটা ওষুধে সম্পূর্ণ বাচ্চা সুস্থ, ডায়রিয়া নিয়ে আর কোনো চিন্তা নেই। তাহলে this is called science. তিনটে মাত্র শব্দের উপরে বিজ্ঞান দাঁড়িয়ে আছে, এক্সপেরিমেন্ট, অবজারভেশন অ্যান্ড ইনফারেন্স। তো এই দম্পতি খুবই খুশি। এই ভিডিও আগে একবার দিয়েছিলাম, আমাকে শুভ নববর্ষে ওরা প্রণাম জানাতে এসেছে, শ্রদ্ধা জানাতে এসেছে, তার সাথে মিষ্টির প্যাকেট। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম হোমিওপ্যাথি।
হোমিওপ্যাথির এই জয় জয়কার একমাত্র সম্ভব খাঁটি আসল হোমিওপ্যাথিক চিকিৎসা দ্বারা। আজ হোমিওপ্যাথি নষ্ট হতে চলেছে মশলা মুড়ির জন্য। একটা, দুটো, তিনটে, চারটে ওষুধ মিশিয়ে দেবো, পেটেন্ট দেবো, টনিক দেবো, সকালে একরকম খাও, দুপুরে একরকম খাও, রাত্রে নীল খাও, দুপুরে লাল খাও, সকালে হলুদ খাও, এটার নাম হোমিওপ্যাথি না। Homeopathy treat the patient, not the disease. একটা মাত্র সিঙ্গেল মেডিসিন দিয়ে যে চিকিৎসা নষ্ট হতে চলেছে, যে চিকিৎসা ধারক বাহক হিসাবে আমি আজও সমাজে প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছি। দুই বাংলার ঘরে ঘরে, ভারতবর্ষের প্রতিটি প্রদেশে এই হোমিওপ্যাথি চিকিৎসা আমি জাগিয়ে তোলার জন্য চিকিৎসকদের কাছে আবেদন জানাচ্ছি, প্রাণান্ত পরিশ্রম করে চলেছি। এই 18ই জানুয়ারি আবার বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউজিয়ামের সায়েন্টিফিক সেমিনারে আসল হোমিওপ্যাথি কি করে রাখা যায় তার উপরে বক্তব্য রাখবো বিকাল 4টে থেকে।